আগে বৃহত্তর জোট গঠন করার লক্ষ্যে বিভিন্ন দলের সাথে যোগাযোগ শুরু করেছে বিএনপি। তবে যেসব দলকে বিএনপি জোটে টানার চেষ্টা করছে তাদের কাছ থেকে সাড়া মিলছে কম।
দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে টানা হরতাল অবরোধে রাজপথে ছিল বিএনপি, কিন্তু সহিংস আন্দোলনেও সফলতা মেলেনি। এবার একাদশ সংসদ নির্বাচনের আগে ভিন্ন কৌশল নিচ্ছে দলটি। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিশ দলীয় জোটের বাইরে আরও সাত থেকে আটটি দলকে আন্দোলন ও নির্বাচনী জোটে সামিল করার কথা ভাবছে বিএনপি।
নিশ্চয়ই তাদের সঙ্গে তো আমাদের যোগাযোগ আছে। বাংলাদেশে যত রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে, আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা আন্দোলনও করতে চাই, প্রয়োজন হলে নির্বাচন করতে চাই।
বিএনপির এ উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন কোনো কোনো রাজনীতিক। তবে শুধু বিএনপি নয়, আওয়ামী লীগও তাদের সাথে যোগাযোগ করছে বলেও জানিয়েছেন তারা।
বিএনপি এবং সরকার দুটো দলই আমাদের ডাকবে মনে করি। মোটামুটি যোগাযোগ আমাদের সবার সঙ্গে আছে। যাদের সঙ্গে ঐক্য করলে দেশের মানুষ, এক নম্বর দেশের মানুষের উপকার হবে, তাদের সঙ্গে কথাবার্তা বলবো বেশি।
লিখিত আকারে যে আমরা এটা মেনে নিয়ে ঐক্য করব, কর্মসূচির ঐক্য হয়, তাদের একটা অর্থপূর্ণ ঐক্য চেষ্টা যেটাই হবে সেটার ব্যাপারে আমরা ইতিবাচকভাবে বিবেচনা করব।
এদিকে বিএনপি বা আওয়ামী লীগের জোটে নয়, নতুন জোট করার কথা ভাবছে কোনো কোনো দল।
ওনাদের চেষ্টার জন্য ওনারা করতেছেন, ঠিকই আছে, আমরা চেষ্টার কথা শুনতেও পাচ্ছি, দেখতেও পাচ্ছি। আমরা নিজেরাই তো একটা জোট গঠন করতেছি, আমরা সেখানে অন্য জোটে সাড়া দেওয়ার কি বলবো আমরা, এটা তো তো বলতে পারছি না।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি বড় দলের অহমিকা না ছাড়লে বৃহত্তর জোট সম্ভব নয়।
এখানে বিএনপিকে বড় দলের অহমিকা ছেড়ে দিতে হবে। সত্যিকার অর্থে বলতে হবে যে আমরা সম্মিলিতভাবে দেশে পরিবর্তন আনবো, আমি একলা না, সম্মিলিতভাবে পরিবর্তন আনবো।
শেষ পর্যন্ত আগামী নির্বাচন সুষ্ঠু করতে সরকার আন্তরিক হবে বলে আশাবাদী B N P. Mahmud Sharif, Independent News, Dhaka.